শিক্ষার্থীরা শিবিরকে বিজয়ী করেছে। আমাদের মায়েরা, বোনেরা, আমরা যেখানে যাচ্ছি,
কোনো প্রকার বিদেশি দুর্নীতিবাজের ঠাঁই এদেশে হবে না। এদেশে এই
পাশের যারা ছাত্র এবং যুবকরা আছেন, যেইভাবে আপনারা 24-এ ভূমিকা রেখেছেন, যাতে আগামী দিনে জনগণের ম্যান্ডেটের সঠিক জায়গায় গিয়ে যাতে জনগণের চিন্তার আলোকে জনপ্রতিনিধি হয়, সে আলোকে আপনারা ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ। আমাদের স্লোগান হচ্ছে আগামী দিনের আমরা একটা দুর্নীতিমুক্ত সমাজ চাই, আমরা চাঁদাবাজ মুক্ত সমাজ চাই, আমরা দখলবাজ মুক্ত সমাজ চাই এবং আমরা ইনশাআল্লাহ সুযোগ পেলে এই রামপুরা, বাড্ডা, ভাটারার এই অবহেলিত এলাকাকে ইনশাআল্লাহ আমরা উন্নয়ন করব। আমরা স্বচ্ছতা, জবাবদিহিতা, ইনশাআল্লাহ আমরা আমানতদারিতার সাথে জনগণের যা প্রাপ্য আছে ইনশাআল্লাহ সেগুলো বুঝিয়ে দিব। আসুন আমরা আগামী দিনে ঐক্যবদ্ধ হই। দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে আমাদের ছাত্ররা জেগেছে, যুবকরা জেগেছে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদের সাধারণ শিক্ষার্থীরা শিবিরকে বিজয়ী করেছে। আমাদের মায়েরা, বোনেরা, আমরা যেখানে যাচ্ছি, তারা আজকে বলছেন ইনশাআল্লাহ আমরা দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিব। আমরা আশা করি ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আমাদের ছাত্র এবং যুবকদের ভূমিকার মধ্যে দিয়ে ঢাকা 11 আসনে দাঁড়িপাল্লার বিজয় হবে ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা প্রতীক সত্য এবং ন্যায়ের প্রতীক। দাঁড়িপাল্লা প্রতীক হচ্ছে ইনসাফের প্রতীক। দাঁড়িপাল্লা প্রতীক বৈষম্য মুক্ত বাংলাদেশের প্রতীক। দাঁড়িপাল্লা প্রতীক যুবক এবং তরুণদেরকে নৈতিক চরিত্র সংশোধনের প্রতীক। দাঁড়িপাল্লা প্রতীক হচ্ছে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রতীক ইনশাআল্লাহ। জামাত ইসলামী ক্ষমতা আসলে, দাঁড়িপাল্লা ক্ষমতা আসলে এই দেশে আর কেউ আমাদেরকে রক্ত চক্ষু দেখানোর সুযোগ পাবে না ইনশাআল্লাহ। আমরা জীবন বাজি রেখে লড়াই করব, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে বেঁকিয়ে দেওয়ার কোনো ষড়যন্ত্র আমরা কাউকে করতে দেব না ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।